মানুষ ভগবানের পরেই ডাক্তারের নাম নেয়, কারণ একজন মানুষকে জীবন দিতে পারেন ডাক্তার। কিন্তু বর্তমানে কিছু ডাক্তার সেই কাজ ভুলে যেতে বসেছেন অর্থের জন্য। কিন্তু আঁচুড়ি হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ কুন্ডু আজকে আবারও প্রমাণ করে দিলেন যে ডাক্তার ডাক্তারই হয়। টিবি আক্রান্ত রোগীদের পাশে দাঁড়ালেন বাঁকুড়া এক নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অরিজিৎ কুন্ডু সহ অন্যান্য চিকিৎসক, স্বাস্থ্যকর্মীরা। বৃহস্পতিবার আঁচুড়ি হাসপাতালে এলাকার ষাট জন টিবি আক্রান্তদের হাতে প্রয়োজনীয় সুষম খাবার তুলে দেন তারা। ব্লক স্বাস্থ্য আধিকারিক, চিকিৎসক, স্বাস্থ্যকর্মীদের এই উদ্যোগে খুশি আর্থিকভাবে পিছিয়ে পড়া টিবি আক্রান্তরাও। তারা চিকিৎসকদের ধন্যবাদ জানিয়েছেন। ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিজিৎ কুন্ডু বলেন, টিবি নির্মূলীকরণে দেশ জুড়ে বিশেষ কর্মসূচি চলছে। আমরা চিকিৎসক, স্বাস্থ্যকর্মী সকলে মিলে ওই সব টিবি আক্রান্তদের পাশে আছি, আর সে কারণেই প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে দেওয়া হবে বলে তিনি জানান। সেই সকল সুবিধা পেয়ে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে এক রোগী এই কর্মসূচি নিয়ে কি বললেন, চলুন শুনে নেব বিস্তারিত।
দাবার যেটা পুষ্টিযুক্ত খাবার আমরা আপনাদেরকে দিই, মাঝে মধ্যেই দেওয়া হয়, সেটা আপনারাও জানেন। তো এটা কেন দেওয়া হয় তার কারণটা কি, এই যে টিবি আপনাদের হয়েছে এই মুহূর্তে আপনারা সবাই আন্ডার ট্রিটমেন্ট আছেন, সেখানে কি হয় ইমিউনিটিটা আমাদের অনেক সময় কম থাকে, তার জন্য টিউবারকুলোসিসটা বেশি বেশিভাবে আর একটু মানে আরও বেশি করে প্রকাশ পায় এবং সেখান থেকে হয়তো অন্য কোনো জায়গায় কমপ্লিকেটেড রোগও অনেক সময় ছড়িয়ে যেতে পারে টিবির জন্য। সেই জন্য আপনাদের এই মুহূর্তে যেটা করতে করা উচিত, পুষ্টিযুক্ত খাবার আপনারা যেন খান। তো তারই একটা অল্প প্রচেষ্টা আমাদের এখানে আমাদের যারা হাসপাতালের স্টাফ তারা আমরা একটু জাস্ট করতে পেরেছি কিছুটা আপনাদের সাপোর্ট করার জন্য। তো এখানে আমাদের হাসপাতালে যারা আছেন সমস্ত দিদিরা, স্টাফ নার্স এবং হাসপাতালে যারা কর্মীরা, সিনিয়র পিএইচএন এবং অন্যান্য ডাক্তারবাবু সবাই মিলে এটা আমাদের যুক্ত একটা প্রচেষ্টা কি আপনাদের কিছুটা নিউট্রিশনাল সাপোর্ট দেওয়া এবং যাতে আপনারা খুব তাড়াতাড়ি টিবি মুক্ত হন, ঠিক আছে? তো আমরা এটাই আশা করব এই খাবারগুলো আপনারাই খাবেন এবং আপনারা নিজেরা যেন যত তাড়াতাড়ি সম্ভব মুক্ত হয়ে যান। তো আপনারা সবাই তো ট্রিটমেন্টের মধ্যে আছেন, তাই না? তো নেক্সট কার মানে খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে এরকম কেউ আছেন কি এখানে নেক্সট মানে কোনো এক মাস বা দু মাসের?
ডাক্তারবাবুরা আপনাদেরকে নিজেদের উদ্যোগে খাবার তুলে দিলেন, পুষ্টিকর খাবার, কতটা ভালো লাগছে আপনাদের?
খুবই ভালো লাগছে।
ডাক্তারবাবু সারা বছর চিকিৎসা করেন আপনাদের, তার পাশাপাশি এই ধরনের উদ্যোগ, কি বলবেন ডাক্তারবাবুদেরকে?
হুম। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ জানাই যে এইসব খাবার দিচ্ছে, আমাদের মতন গরিব মানুষদেরকে সাহায্য করছে, এই জন্যে এই বলবো যে ধন্যবাদ জানাবো আর কি।
হুম হুম ঠিক আছে।
কি নাম আপনার? বন্দনা।